হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমার কীভাবে গালপাটি নিয়ে চোখ ফুলে গেছে। আসলে চোখের ভেতরে একটা ছোট্ট একটা ফুসকুড়ি মতন বেরিয়েছিল, তো সেই জন্যই এত মানে বাড়াবাড়ি হয়ে চোখটা ফুলে গেছে। তো সবাই বলছে চোখে আজনি হয়েছে, তো জানি না কি হয়েছে। তো মানে কি বলবো, ভীষণ ধরনের ব্যথা, এত ব্যথা মানে ঠিক মতন খেতেও পারছি না। গাল বাটি নিয়ে পুরো মানে ফুলে গেছে, তো যন্ত্রণা হচ্ছে যতদূর। তো যাই হোক, তো আজকে তো পূর্ণিমা, সেই জন্য আমাদের বাড়িতেও পুজো হবে। তো এটা দোল পূর্ণিমা, তো তাই ভাবলাম আমার প্রিয় বন্ধুদেরকে দোল পূর্ণিমার শুভেচ্ছা জানানো হয়নি। তো তোমাদের সবাইকে হ্যাপি হোলির শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা আমার তরফ থেকে আমি তোমাদেরকে জানালাম। তো তোমরা সবাই ভালো থাকবে আর ভালোভাবে দোল কাটাবে, আর সাবধানে, খুব খুব সাবধানে তোমরা হোলি খেলে। চোখে আরও যদি পড়ে যায় তাহলে কিন্তু মানে ক্ষতি হতে পারে। তো সেই জন্য সেই বিপদ থেকে একটু সেফটিতে তোমরা হোলি খেলবে। তো আমি আর বেশি কিছু কথা বলতে পারছি না বন্ধুরা, এত দাঁত পাটি নিয়ে যন্ত্রণা হচ্ছে, তো সেই জন্য আমি বেশি কিছু কথা বলতে পারছি না। তো তোমরা যারা যারা হোলি খেলবে এবং বাচ্চাদের নিয়ে তো একটু লক্ষ্য রাখবে, বাচ্চারা যেন খুব সাবধানে হোলিটা খেলে। তো যাই হোক, আমি বেশি জোরে কথা বলতে পারছি না, তো সেই জন্য হয়তো সাউন্ড একটু কম হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আর কিছু কথা বলতে পারছি না।